গোলাম আমি সাহাবাদের, গোলাম আমি পঞ্জতনের, গোলাম আমি আহলে বাইতের, গোলাম আমি সাহাবাদের, গোলাম আমি সাহাবাদের।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, পবিত্র মুহররমুল হারামের মাদানী চ্যানেলের বিশেষ অনুষ্ঠান, ধারাবাহিক অনুষ্ঠান আহলে বাইতের ইমামগণ এর আরেকটি পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইমামগণের ফৈজ বরকত দ্বারা ধন্য করুন। আমরা আজকের পর্ব অন্যতম আরেকজন ইমামের আলোচনা শুনব। এর পূর্বে আমরা দরুদ শরীফ ফজিলত শুনি। আল্লাহ পাকের সর্বশেষ নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপর দশটি রহমত নাযিল করবেন। হযরত শেখ আবু আব্দুল্লাহ রাসসা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, রহমত পুরস্কারকে বলা হয়। এই বর্ণনাটির মর্ম হল, আল্লাহ পাক বান্দাকে দুনিয়া ও আখিরাতে অনবরত পুরস্কার প্রদান করেন। কাজী আব্দুল্লাহ সাকাকি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহ পাকের একটি রহমত পৃথিবী ও যা কিছু এতে বিদ্যমান রয়েছে তাহা থেকে উত্তম। তবে তার ব্যাপারে কিরূপ ধারণা করা যায় যে যাকে আল্লাহ পাক দশটি রহমত দ্বারা ধন্য করেন, আল্লাহ পাক দশটি রহমত দ্বারা সেই বান্দার উপর থেকে কতগুলো বিপদ আপদ দূরীভূত করবেন এবং সেই দশটি রহমতে সেই বান্দার কতগুলো বরকত অর্জিত হবে। শায়েখ আবু আতাউল্লাহ রহমতুল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাক যার প্রতি একটি রহমত অবতীর্ণ করবেন তা তার দুনিয়া ও আখিরাতের সকল বিষয়ের জন্য যথেষ্ট হবে। তবে যার প্রতি দশটি রহমত অবতীর্ণ করবেন তার অবস্থা কিরূপ হবে? সুবহানাল্লাহ। সুতরাং রহমত, আল্লাহ তাআলার রহমতের জন্য যেন আমাদের ইবাদতগুলো হয়, আমাদের প্রতিটা কাজ আল্লাহ তাআলার আযাবের ভয় এবং রহমতের আশা উভয়টি থাকা দরকার। কিন্তু রহমতের আশা এটা একটু বেশি করা যায়, কারণ রহমানুর রহিম থেকে দয়ার আশা ছাড়া কি করা যায়। তবে এটা নয় যে যে আল্লাহ তাআলা যখন রহমানুর রহিম আমরা যেন ব্যাপার হয় যে আমাকে দয়া কর। ঈমান হচ্ছে বাইনাল খৌফ ওয়া রাজা, অর্থাৎ আল্লাহ তাআলার রহমতের উপর আশা থাকা উচিত এবং আল্লাহ তাআলার আযাবের ভয়, উভয়টি একসাথে থাকার নাম হচ্ছে ঈমান। আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন কিনা এই ভয়ে থাকতে হবে এবং আল্লাহ তাআলা আমাকে দয়া করে মাফ করবেন এই আশাও থাকতে হবে। কিন্তু এক বুজুর্গ রহমতুল্লাহ তাআলা ওনার কাছে আল্লাহ তাআলার রহমতের উপর ভরসা বেশি।
উনি আল্লাহ তাআলার রহমতের চর্চা বেশি করতেন এবং রহমতের আলোচনা বেশি করতেন, এটাই উনি বেশি চাইতেন। তো উনি আমাদের হয় কি আল্লাহ তাআলার রহমান রহিম মাফ করে দিবেন বলে নামাজ পড়ি না, বলে তুমি মিথ্যা বলিও না, সুদ খেয়েও না, ঘুষ খেয়েও না, পাপের কাজ ছেড়ে দাও, তখন বলে আল্লাহ রহমান রহিম মাফ করে দাও। জয় বুজুর্গ রহমতুল্লাহ তাআলা উনি আল্লাহ রহমতের উপর খুবই ওনার বিশ্বাস ভরসা ছিল। তাকে বলা হলো আপনি আল্লাহ রহমতের উপর ভরসা করেন, ইবাদত বেশি করেন কেন? এত বেশি ইবাদত, যখন আল্লাহ তাআলা রহমান রহিম আপনাকে মাফ করে দিবেন, আল্লাহ রহমান রহিম আপনি বেশি ইবাদত করেন। হে বোকা, আমি তো আল্লাহ তাআলা রহমত পাওয়ার জন্য বেশি ইবাদত করি। নামাজ পড়লে আল্লাহ রহমত বেশি পাবো, দরুদ শরীফ পাঠ করলে রহমতের ভাগীদার হব, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রহমত বৃষ্টির মতো বর্ষণ হবে। রহমতের জন্য আমি যখন রহমতের প্রতি আমার ধারণা বিশ্বাস বেশি, আমি রহমত পাওয়ার জন্য তো ইবাদত বেশি করব। তাই আমার প্রাণপ্রিয় মাদানী চ্যানেল দর্শক শ্রোতা, আল্লাহ তাআলার রহমতের উপর ভরসা করার নাম এটা নয় যে আমরা ব্যাপার হয়ে আল্লাহ তাআলার ইবাদতকে ছেড়ে যে পাপ কাজের মধ্যে জড়িত হয়ে যায়, নয়, এটা নয়। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার রহমতের উপর ভরসা করে আরও বেশি ইবাদতকে বাড়ানো চাই। যেভাবে আমি দরুদ শরীফ ফজিলত শুনলাম, দশটি রহমত নাজিল হয়, আমরা দুইবার পরে তিনবার পরে পাঁচশো এক হাজার পরে যত পড়ব তত রহমত নাজিল হবে। একটি রহমত কত কিছু এখানে বলা, যা আমরা আসলে দুনিয়া ও আখিরাতের সকল বিষয়ের জন্য যথেষ্ট। সেখানে যদি আমি রহমতের আশায় যদি পড়তে থাকি তাহলে আমার আমরা কত দয়া মেহরবানি আল্লাহ তাআলা পাবো। আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে দুনিয়াতেও বিশেষ করে আখিরাতে আল্লাহ তাআলা খাস রহমতের ভাগীদার আমাদেরকে বানান। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খোরাসানের বিখ্যাত শহর নিশাপুরের বাজারে একজন অত্যন্ত সুদর্শন যুবকের শুভাগমন হলো। তখন ছাউনির কারণে ভক্তরা সাক্ষাৎ থেকে বঞ্চিত হতে লাগলো। দুজন হাদিসের হাফিজের সাথে অসংখ্য এলম ও হাদিসের শিক্ষার্থী খেদমত শেষে কাঁদতে কাঁদতে আরজ করতে লাগলো, জনাব, আপনার নুরানি চেহারা দেখিয়ে আপনার সম্মানিত পূর্বপুরুষের একটি হাদিসও আমাদের সামনে বর্ণনা করুন। বাহন থেকে নেমে গেল এবং গোলামদের আদেশ দিলেন, পর্দা সরিয়ে দাও। সৃষ্টি জগতের চক্ষুসমূহ পবিত্র সৌন্দর্যের দিদার দিদার শীতল হয়ে গেল। সুন্নতের রসুলের চমৎকার প্রতিচ্ছবি ছিলেন। বরকতময় কাঁধে বাবরি চুল দুলছিল। পর্দা সরাতেই আল্লাহর সৃষ্টিকুলের এমন অবস্থা হলো যে কেউ চিৎকার করতে লাগলো, আবার কেউ কাঁদতে লাগলো, আবার কেউ মাটিতে লুটিয়ে পড়ল, কেউ বাহন ও রশি চুম্বন করতে লাগলো।
এমত অবস্থায় ওলামায়ে কেরামগণ বলেন, চুপ, সবাই চুপ হয়ে গেল। হাফিজ হাদিস হযরত ইমাম আবু জুরআ রাজি ও হযরত ইমাম মুহাম্মদ বিন আসলাম তুসি রহমতুল্লাহ তাআলা আলাইহিমা হাদিস পাক বর্ণনা করতে অনুরোধ করলেন। সেই সুন্দর যুবক ছিলেন নবী পরিবারের নয়নমণি ও প্রদীপ, শেরে খোদার বাগানের ফুল, সৈয়দা ফাতেমা জাহরার শাহজাদা কাদরিয়া রজবিয়া আত্তারিয়ার অষ্টমতম পীর ও মুর্শিদ হযরত ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহি। দয়ার সাগরে জোয়ার এলো আর তিনি হাদিসে পাক বর্ণনা করা শুরু করলেন। ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমাকে আমার সম্মানিত পিতা ইমাম মুসা কাজিম হাদিসে পাক বর্ণনা করেছেন। তিনি তার সম্মানিত পিতা ইমাম জাফর সাদিক থেকে, তিনি তার সম্মানিত পিতা ইমাম মোহাম্মদ বাকির থেকে, তিনি তার সম্মানিত পিতা ইমাম জাইনাল আবিদিন থেকে, তিনি তার সম্মানিত পিতা ইমাম হুসাইন থেকে, তিনি তার সম্মানিত পিতা আলী বিন আবি তালিব কাররামাল্লাহু তাআলা ওয়াজাহুল করিম থেকে তিনি বলেন, আমি আমার হাবিব ও চোখের শীতলতা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে হাদিস বর্ণনা করেছেন, জিব্রাইল আমাকে বর্ণনা করেছেন যে আমি আল্লাহ পাককে ইরশাদ করতে শুনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ হলো আমার দুর্গ, যে এটা বলবে সে আমার দুর্গে প্রবেশ করলো, আমার আযাব থেকে নিরাপদ রইল। এই হাদিসে পাক বর্ণনা করতেই পর্দা ছেড়ে দেওয়া হলো এবং হযরত ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহি সেখান থেকে চলে গেলেন। এই হাদিসে পাকের লেখকের সংখ্যা গণনা করা হলো, তখন বিশ হাজারেরও বেশি সংখ্যা ছিল এই হাদিসের বর্ণনাকারী। কোটি কোটি হাম্বলিদের ইমাম হযরত ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ তাআলা বলেন, এই মোবারক সনদ যদি কোনো পাগলের উপর পাঠ করা হতো তবে অবশ্যই সে পাগলামি থেকে আরোগ্য লাভ করত। সুবহানাল্লাহ। ইমাম আলী রাজা, যার আলোচনায় পর্ব আমরা শুনব, ইনি আহলে বাইতের ইমামগণের মধ্যে অন্যতম একজন ইমাম, যার শান ও মান সম্পর্কে আমরা জানতে পারলাম, যার পেছনে পেছনে লোকরা দুনিয়া পাগল। কেন পাগল? এরা নবী ঘরের আওলাদ রসুলদের অন্তর্ভুক্ত এবং ওনারা নিজের জীবনকে আল্লাহ এবং রসুলের জন্য ফিদা করেছেন এবং তাদের পেছনে দুনিয়া ছুটে চলেছে। আল্লাহ তাআলা তাদের উসিলায় আমাদের গুনাহকে বেহিসাব মাগফিরাত দান করুন। হযরত ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাই শুভ জন্মের সাল একশো আটচল্লিশ হিজরিতে উল্লেখ করা হয়েছে। সেই বছরে তার দাদাজান হযরত ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ তাআলা আলী ইন্তেকাল হয়। আর কোনো কোনো কিতাবে তার শুভ জন্ম, যিনি জন্মগ্রহণ করেছেন সেটা উল্লেখ রয়েছে একশো তিপ্পান্ন হিজরিতে।
তার বরকতময় নাম হলো আলী, উপনাম আবুল হাসান, তার উপাধি হলো সাবির জাকি অর্থাৎ বুদ্ধিমান এবং রাজা। ওনার একটি উপাধি হলো জামিন অর্থাৎ জামিনদার। কথিত আছে তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি ছয়, সাত বা আট শাওয়ালুল মুকাররম শুক্রবার মদিনা পাকে জন্মগ্রহণ করেন। শাওয়াহিদুন নবুয়ত কিতাবের মধ্যে রয়েছে হযরত আবু জাফর মুহাম্মদ বিন আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আল্লাহ পাক তার নাম রেখেছেন রাজা, কেননা তিনি আসমানে আল্লাহ পাকের সন্তুষ্টি ও জমিনে আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি ছিলেন। অর্থাৎ রাজা শব্দের অর্থ হলো সন্তুষ্টি। ওনার সম্মানিত আম্মাজান তার দাদিজান হযরত বিবি হুমায়দা বারবারিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা এর কানিজ দাসী ছিলেন। এক রাতে হযরত বিবি হুমায়দা বারবারিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহা এর স্বপ্নে আল্লাহ পাকের প্রিয় হাবিব রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরত হুমায়দা বারবারিয়া রহমতুল্লাহ তাআলা স্বপ্নে আসলেন এবং দিদার লাভ হলো। তখন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তোমার এই দাসীকে তোমার ছেলে মুসা কাজিমের সাথে দিয়ে দাও, আল্লাহ পাক তার থেকে পৃথিবীর একজন সবচেয়ে উত্তম ব্যক্তির জন্ম দিবেন। সুবহানাল্লাহ। ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাই এর মায়ের ওয়াকালতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন স্বপ্নের মাধ্যমে, এসে মুসা কাজিমের সাথে বিয়ে দেওয়ার জন্য বিবি হুমায়দা বারবারিয়া রহমতুল্লাহ তাআলা আলাইহিকে স্বপ্নে বলে দিলেন। সুবহানাল্লাহ। কতই না ফজিলতময় ওনাদের শান ও মান। আল্লাহ তাআলা ওনাদের দয়া আমাদের নসিব করুক। তার সম্মানিত আম্মাজান বলেন, যখন তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আমার গর্ভে ছিলেন তখন আমি কোনো প্রকার বোঝা অনুভব করিনি এবং ঘুমানোর সময় আমি আমার পেটে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ এই আওয়াজগুলো শুনতে পেতাম। আমার মাঝে এক ধরনের আতঙ্ক বিরাজ করত যে এই আওয়াজগুলো কোত্থেকে আসতেছে, কেন আসতেছে। আমি জাগ্রত হয়ে যেতাম, তখন আর কোনো আওয়াজ শোনা যেত না। যখন হযরত ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহির জন্ম হলো তখন তিনি তার মোবারক হাত মাটিতে রাখলেন এবং আকাশের দিকে মুখ তুললেন আর ঠোঁট মোবারক নড়াচড়া করছিল, এমন মনে হচ্ছিল আল্লাহ পাকের দরবারে দোয়া করছে। শেখ তরিকত আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের প্রতিষ্ঠাতা হযরত আল্লামা মাওলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী রাজভী দামাত বারকাতুহুমুল আলিয়া তার মুরিদ তালেবদের দৈনিক পড়ার জন্য বুজুর্গানে দ্বীনের যে সাজরা আমাদেরকে দান করেছেন তাতে হযরত ইমাম মুসা কাজিম, তার শাহজাদা ইমাম আলী রাজা এবং তার পিতা হযরত ইমাম জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমের উসিলায় এভাবে দোয়া করেছেন। আমরা গত পর্ব শুনেছি, সেটা হচ্ছে এভাবে: সিদকে সাদিক কা তাসাদ্দুক সাদিকুল ইসলাম কর বে গজব রাজি হো কাজিম ও রেজা কে ওয়াস্তে। এ ও রেজা কে ওয়াস্তে যেখানে রয়েছে এখানে রাজা মানে ইমাম আলী রাজা। আল্লাহ তাআলা ওনার ফৈজ বরকত দ্বারা আমাদের এবং মাদানী চ্যানেল দর্শকদেরকে ধন্য করুন।
ইমাম আলী রাজার দরবারে ইমাম ইশক মোহাব্বত আলা হযরত রহমতুল্লাহ তাআলা আবেদন করেন, জামিন সামিন রাজা বর মন নিগাহে আজ রাজা খুশম রা শয়ানম ও গোয়ম রেজা ইমদাদ কুন।
জামিন সামিন রাজা বর মন নিগাহে আজ রাজা খুশম রা শয়ানম ও গোয়ম রেজা ইমদাদ।
অর্থাৎ এখানে বলছেন, হে আমাদের অষ্টম ইমামে জামিন অর্থাৎ জামিনদার, আমার প্রতি তোমার সন্তুষ্টি দয়ার দৃষ্টি প্রদান করো। আমি তিরস্কারের যোগ্য, কিন্তু আমি আপনার খেদমতে আবেদন করছি, হে ইমাম আলী রাজা আমাকে সাহায্য করুন। সুবহানাল্লাহ। এই পবিত্র ব্যক্তিদের ওসিলা নিয়ে আমাদের যারা মহামনীষী ছিলেন, আমাদের যারা রাহবার ছিলেন, এরা দোয়া করতেন, আল্লাহ তাআলা ওনাদের ওসিলায় আমাদের দোয়া কবুল করুন। হযরত ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা অত্যন্ত মেধাবী ও সুন্দর ছিলেন। তিনি অধিক রোজা রাখতেন এবং স্বল্প নিদ্রায় অভ্যস্ত ছিলেন। অন্ধকার রাত্রে আল্লাহর পথে খয়রাত করতেন। নম্রতা ও অনাড়ম্বরতার অবস্থা এমন ছিল যে গ্রীষ্মকালে ছাঁটাইয়ের উপর ও শীতকালে একটি ছালার চট বা কম্বলের উপর বসতেন। গোলামদের সাথে বসে একই দস্তরখানায় খাবার খেতেন। অত্যন্ত সাদাসিধে অহংকার মুক্ত ছিলেন। একজন সৈনিক যে তাকে চিনত না, সে তার কাছ থেকে কোনো সেবা নিতে চাইল। এমন সময় এক ব্যক্তি যে তাকে চিনত, সে সৈনিককে উচ্চস্বরে ডেকে বলল, হে ব্যক্তি, তোমার ধ্বংস হোক, তুমি কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তান থেকে সেবা নিচ্ছ, খেদমত নিচ্ছ? যখন সৈনিক তার মহান শান সম্পর্কে জানতে পারল, তখন পায়ে লুটিয়ে পড়ে কেঁদে কেঁদে ক্ষমা প্রার্থনা করতে লাগলেন, জনাব, আমি যখন আপনাকে সেবার জন্য বলছিলাম তখন আপনি বারণ করেননি কেন? আপনি আপনার শান মান আমি বুঝতে পারেন। তখন তিনি রহমতুল্লাহ তাআলা খুবই সুন্দর উত্তর দিয়ে বললেন, যে কাজের জন্য আমি সওয়াব পাবো সে কাজটি আমি কেন করব না? ওহে আশেকানে সাহাবা আহলে বায়াত, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনারা ইমামে পাকের বিনয় দেখলেন, মহান শান ও মর্যাদার অধিকার হওয়ার পরও সেবা করাতে লজ্জিত হননি। কত সুন্দর উত্তর দিলেন। হায়, আমরাও যদি যেন সওয়াব অর্জনের কাজ করি, এমন কাজ যেগুলিতে সওয়াব রয়েছে সেগুলো করার ক্ষেত্রে আমরা যেন কোনো ধরনের দ্বিধা, দ্বন্দ্ব, অহংকার বা আমি কেন করব, এটা তো আমার কাজ নয়। আমাদের মধ্যে দেখা যায় কোনো কাজ করতে গেলে সেটাকে আমার কাজ, এটা অমুকের কাজ, এটা পিয়নের কাজ, এটা খাদেমের কাজ, আমি তো আলিম, আমি তো অমুক সমুক, এভাবে করে আমরা অনেক নেকি থেকে বঞ্চিত হই। আমাদের ইমামগণে দেখেন, এরা যে এত বড় শানের অধিকারী, এদের অন্তরে সেটা নাই। এরা বিনয়ের, তাদের অবস্থা এমন ছিল যে এই বিনয়ের কারণে তাদের কাছে নেকি ছুটত না। আর আমাদের নেকি না হওয়া সত্ত্বেও, আমরা কোনো মহান না হওয়া সত্ত্বেও নিজেকে নিজে অনেক মহান মনে করে ফেলি। আমাদের কোনো কাজ দিলে আমাদের সেটা করার ইচ্ছা জাগে না এবং সেটাকে আমরা বিভিন্ন বাহানা পেশ করি, এটা আমার কাজ না, এটা কেন আমি করবো, এটা অমুকের কাজ। আল্লাহ তাআলা নেকির কাজ দেখলে সেটা যেন আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, আমাদেরকে, বিশেষ করে আমাকে এবং মাদানী চ্যানেল আপনাদেরকেও সেই তৌফিক আল্লাহ তাআলা নসিব করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম আলী রাজা উনি আহলে বাইতের ইমামদের মধ্যে অন্যতম ইমাম। যারা আল্লাহ ওয়ালা হয়ে থাকেন তাদেরকে আল্লাহ তাআলা বিশেষ সম্মান দান করেন। আর এই সম্মানগুলোর মধ্যে অন্যতম একটা সম্মান হচ্ছে তাদেরকে বিশেষ কারামত দ্বারা ধন্য করেন, যেগুলি স্বাভাবিক কোনো কাজ মানুষের দ্বারা সম্ভব হয় না, এদের দ্বারা এগুলো আল্লাহ তাআলা সম্ভব করে দেন। এই ধরনের একটি বর্ণনা বা কারামত কুফার একজন লোক এভাবে বর্ণনা করেছেন। তিনি বলেন, আমি যখন খোরাসানে যাওয়ার জন্য কুফা থেকে বের হলাম, তখন আমার মেয়ে আমাকে একটি উন্নত কাপড় দিয়ে বলল, এটি বিক্রি করে আমার জন্য একটি ফিরোজা অর্থাৎ এক প্রকার মূল্যবান পাথর কিনে আনবেন। আমি যখন মারো নামক এলাকায় পৌঁছলাম, তখন হযরত ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহির খাদেমগণ আমাকে এসে বলল, আমাদের এক বন্ধুর ইন্তেকাল হয়ে গেছে, তার কাফনের জন্য এই কাপড়টি আমাদেরকে বিক্রি করে দিন। আমি বললাম, আমার কাছে কোনো কাপড় নেই। এ কথা শুনে তারা চলে গেল, কিন্তু কিছুক্ষণ পর পুনরায় ফিরে এলো এবং বলতে লাগলো, আমাদের মুনিব আপনাকে সালাম দিয়ে বললেন, তোমার কাছে একটি কাপড় আছে যা তোমার মেয়ে তোমাকে দিয়েছিল, যাতে তা তুমি বিক্রি করো এবং তার জন্য ফিরোজা কিনতে পারো। আমরা এর যথার্থ মূল্য নিয়ে এসেছি। আমি কাপড়টি দিয়ে দিলাম এবং তারপর মনে মনে ভাবলাম, কয়েকটি মাসআলা তার থেকে জিজ্ঞাসা করে দেখি তিনি কি উত্তর দেন। অতঃপর আমি কয়েকটি মাসআলা একটি কাগজে লিখে পরদিন ভোরে তার মহামর্যাদাময় বাড়িতে উপস্থিত হয়ে গেলাম। সেখানে অনেক লোকের সমাগম, অনেক মানুষ সেখানে ছিল, কিন্তু কেউ সহজে তার সাথে দেখা করার সুযোগ পাচ্ছিল না। আমি অবাক ও চিন্তিত হয়ে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ তার একজন খাদেম বাইরে এলো আর আমার নাম ধরে ডেকে আমাকে একটি কাগজ দিয়ে বলল, হে অমুক, এটা হলো তোমার প্রশ্নের উত্তর। যখন আমি এই কাগজটি খুলে লেখাটি পড়লাম, তখন দেখলাম তা আসলেই আমার প্রশ্নের হুবহু উত্তর ছিল। আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সাথে আমাদের বিয়ে হিসাব ক্ষমা হোক। প্রশ্ন এখনো করেনি, নিয়ে আসছে, কিন্তু নিয়ে আসার আগেই ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহি ওনার প্রশ্নগুলি লিখে লিখিত আকারে পাঠিয়ে দিয়েছেন। এটা স্বাভাবিকভাবে সম্ভব নয়, এটা আল্লাহ তাআলা যাদেরকে এই কারামত দ্বারা ধন্য করেন তারা এই কারামতের মাধ্যমে এগুলি করতে পারেন। তাদের এই কারামতের ওসিলায় আমাদেরকেও বিশেষ মর্যাদা ও দুনিয়া আখিরাতে আল্লাহ তাআলা দান করুন।
আরেকটি ঘটনা এভাবে রয়েছে, হযরত সাইয়েদনা আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মোবারক অভ্যাস ছিল যে তিনি যখন খলিফা মামুনুর রশিদের ঘরে সাক্ষাতের জন্য তশরিফ নিয়ে যেতেন, তখন দরজায় কর্তব্যরত খাদেমদের পর্দা সরিয়ে দেওয়ার দায়িত্ব থাকত। তারা সবাই ও অন্যান্য খাদেমরা তাকে স্বাগত জানাতো এবং সালাম নিবেদন করত, অতঃপর পর্দা সরাতো যাতে তিনি ভেতরে প্রবেশ করতে পারে। যখন মামুন রশিদ তার পরবর্তী উত্তরসূরি হিসাবে ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলাকে নিযুক্ত করলেন, তখন মামুনের ডানে বামে বসা কিছু লোকের তা পছন্দ হলো না। এই উদ্যোগের কারণে হযরত সৈয়দনা ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর প্রতি তারা ক্রুদ্ধ হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল, নারাজ হয়ে গেল। তারা পরস্পর পরামর্শ করল যে এবার যখন হযরত সৈয়দনা ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহি খলিফার সাথে দেখা করতে আসবেন, তখন আমরা মুখ ফিরিয়ে নেব এবং দরজার পর্দা সরাবো না। এতে সবাই একমত হয়ে গেল। তারা পরামর্শ করে বসতে না বসতেই তিনি রহমতুল্লাহ তাআলা তশরিফ নিয়ে আসলেন এবং তার অভ্যাস অনুযায়ী সাক্ষাৎ করতে ভেতর ভেতরে প্রবেশ করছিলেন। তখন ওই লোকেরা তাদের পরামর্শ অনুযায়ী আমল করার সাহস হলো না। সুতরাং সবাই দাঁড়ালো, স্বাগত জানালো, দরজার পর্দাও পূর্বে সরিয়ে দিল। যখন তিনি ভেতরে প্রবেশ করলেন তখন তারা একে অপরকে তিরস্কার করতে লাগলো, তোমরা তোমাদের পরিকল্পনা ও পরামর্শ অনুযায়ী কাজ করোনি কেন? অতঃপর এটা সিদ্ধান্ত হলো যে এখন যা হবার হয়ে গেছে, ভবিষ্যতে আসলে তখন অবশ্যই আমরা আমাদের পরামর্শ অনুযায়ী কাজ করব। পরদিন যখন তিনি যথারীতি এলেন, এবারও তারা দাঁড়িয়ে গেল এবং সালামও করলো, কিন্তু পর্দা তুলল না। তৎক্ষণাৎ তীব্র বাতাস আসলো, আর বাতাসের কারণে পর্দাগুলো সরে গেল। তিনি ভেতরে প্রবেশ করলেন। অতঃপর বাইরে বের হওয়ার সময় তীব্র বাতাস তার জন্য পর্দাগুলো সরিয়ে দিল, অর্থাৎ বাতাসের কারণে পর্দাগুলি সরে গেল, তারা সরালো না, কিন্তু আল্লাহ তাআলার রহমত যে বাতাস এসে পর্দাগুলো সরিয়ে দিল। এখন এসব দেখে তারা সবাই একে অপরের মুখ দেখতে লাগলো, বলতে লাগলো, আল্লাহ পাকের নিকট এই ব্যক্তির অনেক উচ্চ মর্যাদা রয়েছে এবং তার উপর আল্লাহ পাকের বিশেষ দয়া রয়েছে। দেখলে তো কিভাবে বাতাস এলো এবং তিনি ভেতরে যাওয়ার সময় কিভাবে পর্দা উঠিয়ে দিল। তাই নিজেদের পরামর্শ বাদ দাও, পুনরায় নিজ নিজ দায়িত্ব পালন করো। এসব মহামনীষীদের সাথে বেয়াদবি করা তা এটা আমাদের জীবনের মধ্যে ক্ষতি আনতে পারে, বরঞ্চ তার সেবা যত্ন এবং আদবের কারণে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করতে পারে। আল্লাহ তাআলার রহমত তার উপর বর্ষিত হোক এবং তার সাথে আমাদের বিনা হিসাবে কমা হোক। তো আল্লাহ ওয়ালাদেরকে আল্লাহ তাআলা বিশেষ মর্যাদা দান করেন। এই মর্যাদার মধ্যে একটি হচ্ছে কারামত। হযরত ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলা আলাইহি এর আরেকটি কারামত এভাবে রয়েছে। উনি একটা লোককে দেখলেন, দেখে বললেন, হে আল্লাহর বান্দা, যা চাও তার ওসিয়ত করো এবং যে বিষয়টি ভয় পায় তার জন্য প্রস্তুত হয়ে যাও। এভাবে কথাবার্তা বলার তিন দিন পরে সেই ব্যক্তির মৃত্যু হয়ে গেল। অর্থাৎ উনি মৃত্যু আসছে সেটা উনি ওনার যে বেলায়েতের শক্তি আছে ওনার অন্তর্চক্ষু দিয়ে উনি দেখতে পেলেন যে উনি এই লোকটি কয়েকদিন পর মারা যাবেন। এই জন্য তাকে সতর্ক করছেন যে তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো, কারণ তোমার টাইম অর্থাৎ তোমার যে হায়াত, হায়াতের বাজেট শেষ। আল্লাহ আল্লাহ। তো আল্লাহওয়ালা ওরা সব কিছু দেখতে পান, আল্লাহ প্রদত্ত শক্তি বলে ওদের যে অন্তর চক্ষু আল্লাহ তাআলা দান করে দিয়েছেন সেটা দ্বারা ওনারা এই বিষয়টি জানতে পারেন। আল্লাহ পাক হযরত ইমাম আলী রাজা রহমতুল্লাহ তাআলাকে মহান জ্ঞানময় মর্যাদা উৎকর্ষতা দ্বারা ধন্য করেছেন। তিনি রহমতুল্লাহ তাআলার অধিকাংশ প্রশ্নের উত্তর কোরআনের আয়াতের মাধ্যমে দিতেন। ইব্রাহিম বিন আব্বাস বলেন, আমি তার চেয়ে বড় কোনো আলেম দেখিনি। খলিফা মামুন রশিদ প্রায় পরীক্ষামূলক তাকে প্রশ্ন করতেন আর তিনি তাকে সন্তোষজনক উত্তর প্রদান করতেন। কথিত আছে, লাখ ও মালিকদের মহান ইমাম ইমাম মালিক রহমতুল্লাহ তাআলার যুগে যৌবনে ফতোয়া শরী মাসালার উত্তর দিতেন। মামুন রশিদ তাকে অত্যন্ত সম্মানের দৃষ্টি দেখতেন, সে কারণে তিনি তার মেয়েকে তার সাথে বিয়ে দিয়েছেন। আবু সালত বলেন, আমি হযরত আলী ইবনে মুসা কাজিম রহমতুল্লাহ তাআলাকে আরাফাতের ময়দানে ওকুফের স্থানে দাঁড়িয়ে এই দোয়া করতে শুনেছি, হে আল্লাহ পাক, যেভাবে তুমি আমাকে তোমার রহমতে চাদরে আবৃত করেছ যা আমি জানি না, তদ্রূপ তুমি আমাকে ক্ষমা করো যা তুমি জানো, এবং যেভাবে তুমি আমাকে অফুরন্ত জ্ঞানে ধন্য করেছ তেমনি আমাকে তোমার অফুরন্ত ক্ষমা দ্বারা ধন্য করো। আর যেমনিভাবে তুমি তোমার আপন মারিফত পরিচয় দান করে সম্মানিত করেছ, তেমনিভাবে তুমি এর সাথে তোমার ক্ষমাও মিলিয়ে দাও হে সম্মানিত নিয়ামত সম্পন্ন। অর্থাৎ আল্লাহ তাআলার দরবারে আল্লাহ তাআলার নিয়ামত ওনাকে যা দিয়েছেন সেটা স্মরণ করে করে আল্লাহ তাআলার দরবারে ক্ষমা চাচ্ছেন। এটাও একটা দোয়ার আদব যে আল্লাহ তাআলা আমাদেরকে যে সমস্ত নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতগুলো আমরা তো নিয়ামত গণনা করি না। আমরা আমাদের কি কি মুসিবত এসেছে, কি কি বিপদ আমাদের এসেছে, কি কি আমাদের অসুবিধা, এগুলি আমরা গণনা করি। অথচ আল্লাহ তাআলার অগণিত নিয়ামত আমাদের উপর, চোখ নিয়ামত, আমাদের নিঃশ্বাস নেওয়া নিয়ামত, আমাদের মুখের যে স্বাদ আছে স্বাদটা নিয়ামত, আমাদের কথা বলা শক্তি সেটা নিয়ামত, অসংখ্য নিয়ামত দ্বারা আমরা প্রতিদিন আল্লাহর নিয়ামত ভোগ করছি। কিন্তু সামান্য মাথা ব্যথা, সামান্য কোনো একটা অসুবিধা, সেটা বারবার উল্লেখ করে। এইসব নিয়ামতের কথা উল্লেখ করে দোয়া করলে আল্লাহ তাআলা খুশি হন এবং তার দোয়া কবুল করেন। আল্লাহ ওয়ালাদের দোয়ার অবস্থা এমন ছিল। হযরত আল্লামা ইউসুফ ইবনে ইসমাইল নাবাহানি রহমতুল্লাহ তাআলা লিখেন, হযরত বিবি আমেনা বিনতে সাইয়্যিদুনা ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ তাআলা আলাইহিমা এর কবর শরীফের পাশে কোরআন তেলাওয়াতের শব্দ শোনা যেত। একবার এক ব্যক্তি দরবারের খাদেমের নিকট কিছু জৈতুনের তেল নিয়ে এলো এবং খাদেম থেকে প্রতিশ্রুতি নিল যে এইসব তেল এক রাতে পোড়াতে হবে। খাদেম প্রদীপে তেল ঢালল এবং প্রদীপ জ্বালাতে চাইল, কিন্তু আগুন জ্বলল না। খাদেম খুবই অবাক হলো। রাতে ঘুমালে তখন হযরত বিবি আমেনা বিনতে সৈয়দনা ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ তাআলা আলাইহিমা স্বপ্নে তশরিফ এনে বললেন, যার তেল তাকে ফিরে ফেরত দিয়ে দাও, কেননা আমরা শুধু পবিত্র হালাল সম্পদ গ্রহণ করে থাকি। তাকে জিজ্ঞাসা করো যে এই তেল কোত্থেকে সে এনেছে। সকাল হলে খাদেম তেলের মালিকের কাছে গিয়ে তাকে বলল, তোমার তেল ফিরিয়ে নাও। সে বলতে লাগলো, কেন? খাদেম উত্তর দিল, এতে আগুন জ্বলতেছে না। এবং হযরত বিবি আমেনা বিনতে সৈয়দনা ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ তাআলা আলাইহিমা আমাকে স্বপ্নে আদেশ করেছেন যে আমরা শুধু পবিত্র সম্পদে গ্রহণ করি। তেলের মালিক খাদেমকে বলল, হযরত বিবি আমিনা বিনতে সৈয়দনা ইমাম মুসা কাজিম রহমতুল্লাহ আলাইহিমা ঠিকই বলেছেন, আমি একজন গণক, অর্থাৎ জিনদের থেকে জেনে নিয়ে জিনদের থেকে জেনে নিয়ে জানানো ব্যক্তি। যারা গণকের কাজ করে, জিনদের বশ করে, তাদের থেকে বিভিন্ন কথা জেনে মানুষকে জানায়, এদেরকে গণক বলা হয়। তারপর সেই তেল নিয়ে চলে গেল। অর্থাৎ এই ধরনের কাজ করে উপার্জন করা এটা হারাম কাজ। তো এই বিষয়গুলো হারাম কাজ করে, হারাম উপার্জন করে আল্লাহ তাআলা সন্তুষ্টি লাভ করা এটা কখনো সম্ভব নয়। অনেকে এটা মনে করে যে শুধু আহলে রসুল এবং সৈয়দরাই পীর হতে পারবে, সৈয়দ ব্যতীত কেউ পীর হতে পারবে না। এই ধারণা সঠিক নয়। আলা হযরত ইমাম আহলে সুন্নাত দামাত বরকাতুহুল্লাহ আলাইহি বলেন, পীর হওয়ার জন্য সৈয়দ ও রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরিবারে হওয়া আবশ্যক মনে করা এটা নিছক ভ্রান্ত ধারণা। পীর হওয়ার জন্য চারটি শর্ত রয়েছে। সোনালী সিলসিলায় আলিয়া কাদেরিয়া সৈয়দ সৈয়দনা ইমাম আলী রাজা হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহিমা এর মাঝখানে যতজন যতজন মশাইখ রয়েছেন কেউ সৈয়দজাদা নন। এবং সিলসিলায়ে আলিয়ার তো আমিরুল মুমিন মাওলা আলী কারাম আল্লাহ তাআলা ওয়াজহুল করিমের পরে পরে ইমাম হাসান বসরি, তিনি সৈয়দ নন, কোরাইশিও নন, এমনকি আরবিও নন। এবং সিলসিলা আলিয়া নকশবন্দিয়ার বিশেষ সূচনায় হলো হযরত সৈয়দনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আল্লাহ তাআলা তাদের সবার ফুইজ ও বরকত আমাদেরকে নসিব করুক। মাদানী চ্যানেল দেখতে থাকবেন, অপরকে দেখার জন্য উৎসাহিত করবেন। বিশেষ করে মুহররমের মাসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ কারবালার ময়দানে নিজের জীবনকে দিয়ে ইসলামকে রক্ষা করার জন্য তারা সফর করে কারবালার ময়দানে এসে যেন জীবন দিয়ে দিয়েছেন, তাদের ইসালে সওয়াবের জন্য এবং তাদের সেই ইসলামের খেদমতকে নিজের জীবনের মধ্যে জজবা সৃষ্টি করার জন্য আমি অনুরোধ করব, তিন দিনের কমপক্ষে তিন দিনের মাদানী কাফেলা মুহররমের মাসে সফর করুন। ইনশাআল্লাহ কারবালার কথা স্মরণ হবে এবং সেখানে গিয়ে আল্লাহ তাআলার দরবারে দ্বীনের খিদমতের এবং দুনিয়া আখিরাতের সফলতার জন্য আমরা দোয়া করি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন, এই আশা ব্যক্ত করে আজকের প্রোগ্রাম আমরা শেষ করছি। যা শুনেছি তার উপর আমল করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গোলাম আমি সাহাবাদের, গোলাম আমি পঞ্জতনের, গোলাম আমি আহলে বাইতের, গোলাম আমি সাহাবাদের, গোলাম আমি সাহাবাদের।